আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। রাজকীয় নান্দনিক বাড়িতে কিন্তু নান্দনিক ডিজাইনের দরজা, গ্রিল এগুলো কিন্তু ফিটিং করতে হয়। এই কাজগুলো দেখবার জন্য আমরা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জের রুহিতপুরে। রুহিতপুরের এই রাজকীয় বাড়িতে কিন্তু এসএসের একটি ভাইরাল গেট এবং এসএসের যে বারান্দার গ্রিল সেগুলো কিন্তু ফিটিং করা হয়েছে। আজকে আপনাদেরকে জানাবো এই ধরনের এসএসের গেটগুলো এবং এসএসের যে বারান্দার গ্রিল সেগুলো কত চিপ প্রাইজে আপনারা বানিয়ে নিতে পারেন। আমরা আছি রুহিতপুরের একটি প্রতিষ্ঠানে, কথা বলছি এই প্রতিষ্ঠান যিনি চালাচ্ছেন ছোট ভাই শাহাদাতের সাথে। শাহাদাত ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাগুলো দর্শকদের বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো Steel King SS house, দক্ষিণ কেরাণীগঞ্জ, রুহীতপুর বাজার সংলগ্ন এখানে পড়েছে।
এসএস বাজার সংলগ্ন।
জি জি।
আপনারা কতদিন যাবত এই কাজগুলো করছেন?
আমরা এখানে আপনার প্রায় 5 বছর ধরে ব্যবসা করতেছি এসএস।
5 বছর যাবত ব্যবসা করছেন।
জি জি, স্টিল কিং সকল প্রকারের কাজ করে থাকি আমরা,
বাহ, আপনারা একসাথে দুটোই কাজ করেন, এমএস এবং এসএস দুটোই কাজ করেন এবং লোহারও কাজ করেন।
এবং লোহারও কিছু কাজ করে থাকি। জি জি জি
আমরা প্রথমে এসএসটা দেখি। এই যে চমৎকার একটি ডিজাইন, এটি তো বোধহয় ক্যাপসুল ডিজাইন বলে নাকি?
জি জি, অবশ্যই। জি জি, এটা ক্যাপসুল ডায়মন্ড গেট বলা হয়, SS colour.
capsule ডায়মন্ড গেট, খুবই চমৎকার ক্যাপসুল।
জি,
এবং এই যে এই গেটটা তো এই এসএস এর মধ্যে সবচেয়ে ভাইরাল একটি গেট, এই ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। তো এই গেটটার মাপ কিরকম আছে সাদাত ভাই? এটার মাপটা বলেন।
এই গেটটার মাপ আছে হলো আপনার 7 ফিট বাই 7 ফিট গেট আছে আপনার।
7 ফিট বাই 7 ফিট, মানে এ পাশেও 7 ফিট আর উচ্চতাও 7 ফিট।
7 ফিট, জি জি। উচ্চতাও 7, জি জি জি।
এবং এটি একটি দুই পাল্লার গেট বোঝা যাচ্ছে, আবার তার সাথে একটা পকেট গেটও আছে।
মাঝখানে একটা, হ্যাঁ, একটা পকেট গেটও আছে আপনার। জি জি জি।
চমৎকার। তো এইটায় কি কি মালামাল দিয়েছেন আপনারা যদি একটু বলেন।
আমরা এখানে ব্যবহার করছি সম্পূর্ণ 1.5 mm মাল।
হ্যাঁ,
এই বক্সটা ব্যবহার করেছি আপনার 1.5-2 বক্স, এবং এটা ব্যবহার করছি 1.5-1.5 বক্স। এখানে ব্যবহার করছি 1.5 বক্স, এখানে ব্যবহার করছি 1.5 ইঞ্চি ক্যাপসুল নৈসা ডিজাইন।
হুম হুম
আবার এখানে ব্যবহার করছি আমরা 3 ইঞ্চি কিছু লতা ডিজাইনের ফুল, যেটাকে অলিম্পিক বলা হয়।
হুম
এখানে ব্যবহার করছি আপনার 4 ইঞ্চি অলিম্পিক। এখানে ব্যবহার করছি আপনার 3 4 বল 5 দিয়ে 1.5 ইঞ্চি বল ব্যবহার করেছি।
এইটা তো 1.5 তাই না?
জি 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 জি।
আর এই যে পাইপ যেটা, এইটা কত? ওইটা 1.5 দিয়েই আপনি এটা করেছেন।
এটাও 1.5 mm মাল এখানে। জি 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 জি, এটা 1.5।
এই যে এই জিনিসগুলো ভিতরেও, মানে ভিতরে,
জি জি জি। এমনকি এটার ভিতরে আপনি লেজার প্রিন্ট খোদাই করা লেখা আছে, কোম্পানি 1.5 mm মালের যে একটা খোদাই, ওটা লেখা আছে, সম্পূর্ণ মাল দেখাতে পারবে।
হ্যাঁ ওইটা লেখা থাকবে।
জি জি।
আর এই যে জিনিসগুলো যে অলিম্পিক, এগুলো তো আর মানে 1.5 না, এগুলো তো চায়না প্রোডাক্ট।
না, এগুলা আপনার চায়না প্রোডাক্ট। জি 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 জি।
খুবই চমৎকার। তো এই গেটটা আপনারা কত টাকা প্রাইজে করেছেন?
আসে।
এটা
এটা আমরা আপনার বর্তমানে 1750 টাকা করে নিয়েছি স্কোয়ার ফিট, সম্পূর্ণ 1.5 mm দিয়ে।
1750 টাকা।
জি, সিটটাও সম্পূর্ণ 1.5 mm মাল, আমরা আপনাকে দেখাতে পারবো একটু।
আর পিছনের শীটটা কত দিয়েছেন এটা?
জি জি।
এই গেটটা মানে কার জন্য বানিয়েছেন, কে অর্ডার দিয়েছে?
এটা আমাদের এক নরসিংদী প্রবাসী ভাই আব্দুল্লাহ ভাই, ওনার নাম, উনি অর্ডার করেছিল আমাদেরকে অনলাইনে।
হ্যাঁ, নরসিংদী থেকে।
জি জি জি।
আমরা জানালার গ্রিল, এইটা কি মানে কি ডিজাইন বলেন এটাকে আপনারা?
এটাকে আপনার বল ডিজাইন বলা হয়, অনেক বল ডিজাইন বলা হয়।
বল ডিজাইন বলেন।
জি, রুইতন। জি,
তো এইটা কি দিয়ে বানিয়েছেন? মালামাল
এটা আপনার 400 স্কোয়ার ফিট বিআরএসএম মাল দিয়ে আমরা বানিয়েছি এটা। জি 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 জি, 400।
বিএসআরএম এর মাল দিয়ে, 400টা 4 সুতা, এটা 4 সুতা BSRM দিয়ে। এটা আপনারা কিভাবে কোন হিসাবে এই কাজটা করেছেন আপনারা?
জি, এটা আপনার স্কোয়ার ফিটে নিয়েছিলাম ওনার কাছ থেকে আমরা 300 টাকা করে স্কোয়ার ফিটে, আমাদের কেরানীগঞ্জের লোক উনি।
300 টাকা স্কোয়ার ফিটে।
জি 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 জি,
এগুলো তো আমরা অনেকে দেখি যে কেজি দরেও বিক্রি করে।
হ্যাঁ, ও কেজি ধরে বিক্রি করা যায়, সমস্যা নেই।
কেজি দর হলে কত হবে এটা?
কেজি ধরে আপনার 250 টাকা স্কোয়ার ফিট। এটা একটু ডিজাইন হয়েছে তো এই জন্য আর কি। কিন্তু এখানে আরও কিছু ডিজাইন আছে, আপনার ক্যাপসুল ডিজাইন বলা হয় যেটাকে।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে, এইটা কি দিয়ে করে?
জি জি, যেটা গোল রাউন্ড রড দিয়ে করা, এটা আবার একটা ডিজাইন, এটা আপনার রং করলে অনেক সৌন্দর্য ফুটে আসে বাড়িতে, বুঝতে পারছেন?
কি রড দিয়ে করা? মানে এটা রড দিয়ে এইটা মানে এই গ্রিলটা ডিজাইন করা হয়েছে।
জি জি জি, করা। জি জি,
তো এইটা কত করে স্কোয়ার ফিট দিয়েছেন? এটা
এটা স্কোয়ার ফিট নিয়েছে 400 টাকা করে স্কোয়ার ফিট আপনার।
400 টাকা স্কোয়ার ফিট দিয়েছেন।
জি, এটা একটু ডিজাইন হয়েছে আপনার ক্যাপসুল তো এই জন্য।
হ্যাঁ, এই যে জিনিসগুলো
জি জি, এখানে ডালাইয়ের মাল ব্যবহার আছে আপনার।
ঢালাইয়ের মাল ব্যবহার হয়েছে। এবং এই যে এইটা কয় সুতা রড এটাকে বলে? এটা 12 মিলি রড, 12 মিলি রড দিয়ে এই ডিজাইনটা করেছেন।
এটা আপনার 12 মিলি রড, বুঝতে পারছেন? জি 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 জি, এই ডিজাইনটা করেছি। আমার এখানে আসা একবারে খুবই সহজ, আপনার কদমতলি থেকে ডাইরেক্ট বলবে রুহীতপুর আসবো, রুহিতপুরে সিএনজি পাওয়া যায় 30 টাকা, ওখান থেকে ডাইরেক্ট সিএনজি আসলে ওখানে নামিয়ে দেবে আমার কাছে।
ওখানে দাম নিতে পারবে।
জি জি জি,
আপনাকে অর্ডার দেওয়ার নিয়মগুলো কি, কিভাবে অর্ডার করতে পারবে?
আমাকে অর্ডার করার মাধ্যম হলো অনলাইন থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অনলাইনে আমি আপনার সাথে কথা বলে কাজ করবো ইনশাল্লাহ।
তো এই যে গেটটা মানে এই যে নরসিংদী পাঠাবেন, তো এই যে এইটার পরিবহন খরচটা কার পড়বে?
জি জি, এটা পরিবহন খরচ উনি অর্ধেক বহন করবে, আমি অর্ধেক বহন করবো, এতে আপনার চলে যায়।
মানে অর্ধেক অর্ধেক, উনি অর্ধেক আপনি অর্ধেক।
জি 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 জি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, এখানে আমরা ফিটিং চার্জ নেই না।
আর ফিটিং চার্জ দিবেন? এটা ফিটিং চার্জটা ফ্রিতে, মানে আপনারা এটা ফিটিং করে দিয়ে আসবেন, কমপ্লিট ফিটিং করে।
জি জি, একবার অল কমপ্লিট করে দিয়ে আসবো। জি জি,
এরকম একটা গেট তৈরি করতে কতদিন সময় লাগে?
এটা একটা আমরা ধরেন এক সপ্তাহ সময় নেই, অথবা কথার মাধ্যমে অনেক কাজ করলে যেরকম এক সপ্তাহে কাজটা শেষ করে দেই, আর এমনি একটু সময়টা একটু বেশি নেই, যেহেতু একটু হাতে কাজ থাকে অথবা কাজ না থাকলে একটু আগে পরে এটা ম্যাচিং করে দিয়ে দিই।
হ্যাঁ, ওকে, তো ধন্যবাদ। আমরা অনেকগুলো গেট দেখলাম,
এছাড়া আমাদের আরও কিছু মাল আছে সাইডে ফিটিং করেছি, ওগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
আমরা সাইডের। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে সাদাত ভাইদের যে সাইড, সেই সাইডে চলে আসলাম। চমৎকার একটি রাজকীয় বাড়িতে তারা কাজগুলো করছে, চমৎকার একটি বাড়ি। তো এই জায়গাটার ঠিকানাটা কি বলেন একটুখানি?
এই জায়গাটার ঠিকানা হলো রহমালি চর,
রহমালির চর, রহমালির চর।
রহমানি চর।
জি জি জি
তো আমরা উপরে আসছি, আমরা একটু বাইরের ভিউটা দেখানোর জন্য আপনাদের দেখালাম। এখানে এনে দিয়েতে তিনটা বাড়ি দেখা যাচ্ছে। তিনটা বাড়ি আপনাদের মানে কয়জনে?
বিশামাতবরের বাড়ি, বিশামাতবরের বাড়ি,
হ্যাঁ, ঈশা মাতবরের বাড়ি।
জি জি জি,
রহমালি চর বিশামাতবরের বাড়ি।
তো এইখানে আপনারা কি কি কাজ করেছেন সাদাত ভাই? আপনারা
আমরা এখানে কাজ করেছি আপনার থাই কাজ এবং লোহার গ্রিল, তারপরে আপনার এসএস এর যে কাজগুলো আছে সম্পূর্ণ আমরাই করেছি।
সবগুলো আপনারা করেছেন।
জি জি জি,
ওকে, আমরা উপরে যে দেখাচ্ছি কাজ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ।
আপনার কি নাম?
আমার নাম আব্দুল হাই।
আব্দুল হাই। তো এখানে যে পরপর তিনটা বাড়ি, তিনটা বাড়ি কি তিন ভাইয়ের?
জি জি জি,
তিন ভাইয়ের। আপনার কোনটা?
আমার এইটা মাঝখানেরটা।
মাঝখানেরটা।
জি
তো এই যে এইটা কি মানে দোতলা পর্যন্তই করছে না তিনতলা?
না, দোতলা ডুপ্লেক্স।
দোতলার ডুপ্লেক্স।
জি
তো আপনারা তো সব শাহাদাত ভাইয়ের কাছ থেকে এই যে এসএস গ্রিল ট্রিল এগুলো তৈরি করেছেন, তো তাদের কাজ আপনার কাছে কেমন মনে হয়েছে?
জি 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 জি, তাদের কাজ আমি অনলাইনে খবর পাই যে শাহাদাত ভাই উনি সারা বাংলাদেশে ডেলিভারি দেয়, এই এসএস এর কাজ, তারপরে থাই কাজ, সব কিছুই শাহাদাত ভাই খবর পাই।
হুম হুম
তারে আমরা এই জায়গায় আনলাম, আইনা দেখলাম যে কাজের মাধ্যমে দেখলাম যে ইনশাআল্লাহতে একজন দক্ষ কর্মী এবং আমাদের কাজের যেটা আশা করেছি তার চেয়ে ভালো তো উনি ডেলিভারি দিচ্ছেন এবং কাজের খুব মান ভালো, কাজের ফিনিশিং খুব সুন্দর।
বাহ, হ্যাঁ,
শাহাদাত ভাই ব্যক্তি হিসেবে খুব ভালো একজন লোক।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা সাদাত ভাইয়ের কথা শুনলাম। এবার একটু এইখান থেকে কাজগুলো দেখাই। এইখানে যে আপনারা বারান্দা রেলিংটা করেছেন, সেটা কি কি মালামাল দিয়েছেন একটুখানি?
জি জি। এখানে আমরা ব্যবহার করছি এক এক বক্স 1.5 mm এবং কি ভিতরে যে মালটা দেখছেন 3/4 রাউন্ড পাইপ 1.5 mm এবং 1.5 ইঞ্চি বল 3/4 বল বলা হয় যেটাকে, রাউন্ড বল, এটাই বুঝতে পারছেন।
হুম হুম হ্যাঁ, এগুলো এটা কত টাকা স্কোয়ার ফিটে নিয়েছেন?
আর এটা আমরা নিয়েছি 650 টাকা করে স্কোয়ার ফিট।
এটা 650 টাকা স্কোয়ার ফিটে আপনার কাজটা করেছেন।
জি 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 জি।
খুবই চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, আপনারা শাহাদাত ভাইয়ের কাজের নমুনা দেখলেন যে তারা কি ধরনের কাজগুলো করে এবং এই যে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির কাজ, তারা সমস্ত বারান্দার যে গ্রিল এবং যে জানালার গ্রিল, সিঁড়ি এবং এই উনি বললেন যে তারা পাশাপাশি থাইয়েরও কাজগুলো তারা করেছে এবং এটা কমপ্লিট প্যাকেজের মতো তারা কাজ করে। যারা এই ধরনের কাজ করাতে চান, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনার বাড়ির জন্য কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।